একেই বলে কপালের নাম গোপাল। কার কপালে যে কি লেখা আছে তা কেউ বলতে পারে না। বর্তমান সময়ে ভালো কাজকর্ম করেও যখন ছেলেরা বিয়ে করবার জন্য মেয়ে না পেয়ে মাথা কুটে মরছে, ঠিক সেই সময়ে ঘরে সুন্দরী বউ রেখে একের পর এক বিয়ের হ্যাট্রিক করে চলেছে নদিয়ার ভীমপুর ডিগ্রি গ্রামের মিঠুন বিশ্বাস। জানা যায়, 2012 সালের নদিয়ার তারকনগর মধ্যপাড়ার পূজা বিশ্বাসের সাথেই দেখে শুনে সামাজিক মতে বিয়ে হয় নদিয়ার ভীমপুরের ডিগ্রি গ্রামের মিঠুন বিশ্বাসের। মিঠুন তখন উড়িষ্যায় কোয়াক ডাক্তারের কাজ করত। বিয়ের পরে বেশ কিছুদিন ভালোই কাটছিল তাদের সংসার, কিন্তু বিয়ের এক বছর পরেই তাদের একটি কন্যা সন্তান জন্মানোর পরেই শুরু হয় সংসারে অশান্তি ও মারধর। অত্যাচারের খড়গ নেমে আসে পূজার জীবনে। তারপরেই পূজা জানতে পারে তার স্বামী মিঠুনের কুকীর্তির কথা। সে জানতে পারে যে নিজের এক আত্মীয়র মেয়ের সাথে সে সম্পর্কে গড়ে তুলেছে, তার সঙ্গে কৃষ্ণনগরের ঝাউতলাতে গিয়ে ধরা পর্যন্ত পড়েছে। সেই শুনে পূজা প্রতিবাদ করলে তাকে প্রহার পর্যন্ত করে তার স্বামী। সেই সময় সব জেনে পূজার বাবা পূজাকে নিয়ে চলে আসে তারকনগরের বাড়িতে। সেই সুযোগে মাঝদিয়ার নাঘাটার ছেলে সমেত এক মহিলার সাথে সম্পর্ক গড়ে তোলে মিঠুন। তার বাড়িতে গেলে পাড়ার লোকেরা জোর করে মিঠুনকে বিয়ে দেয় মহিলার সাথে। এই খবর জেনে পূজার শ্বশুর বাড়িতে গিয়ে দেখে মহিলা তার শ্বশুর বাড়িতে রয়েছে। পূজা প্রতিবাদ করলে তাকে মেরে শক্তিনগর হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে পূজাকে বাবার বাড়ি থেকে নিতে আসে তার বাবা। পরবর্তীকালেই জানা যায়, মিঠুন তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ মাঝদিয়ার নাঘাটার ওই মহিলাকেও পরিত্যাগ করে স্বর্ণখালীর মলুয়াপাড়ার এক মহিলার সাথে তৃতীয় বিয়ে করেছে। পূজা জানতে পারে তার স্বামী মিঠুন এখন তৃতীয় বউকে নিয়ে কলকাতার কেষ্টপুরে সংসার পেতেছে। শুধু তৃতীয় বিয়ে করে সে ক্ষান্ত থাকেনি, বহু মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে প্রহার পর্যন্ত খেয়েছে লোকের হাতে। পূজা এখন নিজের অধিকার আর তার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বারবার ছুটে গেছে প্রশাসনের কাছে। পূজার এখন একটাই কথা, আইনগতভাবে তাকে ডিভোর্স দিয়ে তার মেয়ের ভবিষ্যৎ গড়বার দায়িত্ব নিক মিঠুন। স্বামীর অত্যাচারে পূজার মতন আর কত মেয়ের জীবন ধ্বংসের পথে গিয়ে যাবে এইভাবে?
আসলে আমার হাজব্যান্ড আসে বাংলাদেশ থেকে ভীমপুর ডিগ্রি গ্রামে। এবার 2012-তে আমার মামা বাড়ি থেকে দেখে আর কি আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমি জানতে পারি, আমার যখন বাচ্চা হয় তখন আমি জানতে পারি যে আমার হাজব্যান্ডের অন্য জায়গায় সম্পর্ক ছিল। 2015 সালে আমার হাজব্যান্ডের আপন কাকার হচ্ছে ছেলের মামাতো শালির সাথে ধরা পড়ে ঝাউগ্রামে, এই ঝাউতলায়, ভীমপুর ঝাউতলা, আশানগর ঝাউতলায় ধরা পড়ার পরে সেইখান থেকে আমি জানতে পারি। জানার পরে আমাদের গ্রামের, মানে আমার শ্বশুরবাড়ি গ্রামের ক্লাবের লোকজন গিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আসে ছাড়িয়ে 5,000 টাকা দিয়ে। এবার আমি সেটা পরে জানতে পারি। আমার শাশুড়ি কোনো কিছুই বলতে চায়নি আমাকে।
সেটা কি বিয়ের আগে না বিয়ের পরে?
না, বিয়ের পরে। সেটা বিয়ের পরে আমি জানতে পারি। মানে বিয়ের পরে বলতে আমার বিয়ে 3 বছরের মাথায় গিয়ে আমি জানতে পারি। আমার 2013-তে আমার বাচ্চা হয়, আমার একটা মেয়ে আছে। আর হচ্ছে আমার হাজব্যান্ড তখন হচ্ছে মিটিং টিটিং করে আর কি বুঝিয়ে টুঝিয়ে আমাকে নিয়ে যায় যে না চলো পূজা, এবার যা হবার হয়ে গেছে, আমার এরকম ভুল আর হবে না। আমি সুযোগ দিই। তারপরে আমার বাড়ি থেকে ওদের অনেক ডিমান্ড ছিল, গাড়ি ছিল ছেলের, চেন, আংটি, সমস্ত কিছু আমরা ডিমান্ড পূরণ করি, যা যা ছিল, শুধু খাটটা দিতে বাকি ছিল আমাদের।
হচ্ছে মিঠুনের তো বিয়ে করা ব্যবসা, ও যতই করুক যাই করুক, যত বিয়েই করুক, একটার জায়গায় 10টা করুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যাটা আমাদের যে আমার ননদের কিছু একটা ফয়সলা করে দিক, ওর ভবিষ্যৎটা করে দেওয়ার জন্য ওর এই কেসটা যে চলছে এটা মিটিয়ে ডিভোর্স করে ওর ফয়সলা করে ওর বাচ্চার এবং আমার ননদের ভবিষ্যৎটা গড়ে দেওয়ার জন্য ও আসুক, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুক, এটা মীমাংসা করে দিক, দিয়ে ও হাজার বিয়ে করুক, আমাদের কোনো সমস্যা নেই।
আমার ওই কাকা শ্বশুরের ছোট ছেলের শালির সাথে আবার সম্পর্ক তৈরি হয়। আমার শাশুড়িকে আমি বলি সমস্ত কিছু যে এই এই ব্যাপার, এই বৃত্তান্ত, এইভাবে হলে কীভাবে পারা যাবে। তখন আমার শাশুড়ি আমাকে বলে যে পুরুষ মানুষ 10 ঘর ভাঙতে পারে, হ্যাঁ তোমার এগুলো সহ্য করে থাকতে হবে। তখন আমি বললাম যে এটা কি করে সম্ভব? তা বললো যে মেয়ে মানুষের অনেক কিছু ধৈর্য ধরে থাকতে হয়। তারপরে এইভাবে করতে করতে আমাকে 2020-তে আমাকে প্রচুর পরিমাণে মারধর করেছিল 27শে অক্টোবর। আমার বাবা আমাকে পরের দিন নিয়ে আসে গিয়ে, নিয়ে আসার পরে আমার অবস্থা প্রচুর খারাপ ছিল। পাশের বাড়িতে গিয়ে আমি, মানে পাশের বাড়ি একটা দিদি এসে আমাকে আটকেছিল, এমন মারা মেরেছিল। আমি সেই
কারণ তোমার কি অপরাধ ছিল মারার?
মারার অপরাধ ছিল, আমি প্রতিবাদ করেছিলাম যে তুমি এগুলো কেন করে বেড়াচ্ছ, এতে তো আমার মান সম্মান যাচ্ছে, তুমি এইগুলো করছো, লোকের সামনে আমি মুখ দেখাতে পারছি না, হ্যাঁ তোমার কি অসুবিধা কি। এবার সে আমাকে ডিভোর্সও দেবে না, সে আমাকে আমার নিয়ে সংসারও করবে, আবার সে এইগুলোও করে বেড়াবে।
আমার মেয়ের যে ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল, তার জন্যে তার মেয়ের খেসারত সে দিক, আর তার মেয়ের জন্যে অর্থাৎ আমার নাতনির জন্যে নাতনির ভবিষ্যৎ সে করে দিক, তারপরে সে বিয়ে করে যা করে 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 বেড়াক, আমার কোনো আপত্তি নেই, এটাই আমি চাইছি।
নিয়ে আসলো, নিয়ে আসার পর আমার শক্তিনগর হাসপাতালে আমাকে কৃষ্ণগঞ্জ থেকে ট্রান্সফার করে শক্তিনগর হাসপাতালে আমাকে অ্যাডমিট করলো। 7 দিন মতো আমি ছিলাম হসপিটালে ভর্তি। তারপরে আমি বাড়ি আসলাম। বাড়ি আসার পরে এই 7 দিনে আমার শ্বশুর শাশুড়ি কেউ যোগাযোগ করেনি। আমার হাজব্যান্ড আমাকে মেরে ঠেরে গুজরাটে চলে যায়, গুজরাটে ডাক্তারি করতে নই।
মানে উপর উপর তো খুবই ভালো ছিল, এখন মনে কি ছিল সেটা তো বলা সম্ভব না, আমাদের সম্ভব না।
না না, বুঝতে পারছি না।
কিন্তু ওই এইখানে 3 মাস আগে যে মিটিংটা হলো, ওকে আমি হাত ধরে অনুরোধ করে বললাম, দেখো ভাই, তোমাকে যে সুযোগ দিচ্ছি আমরা, যে তুমি সব কিছু ছেড়ে আবার এসে সংসারটা করো। তো একই কথা বলছে যে আমি আর একটা বিয়ে করেছি, তা তাকে ছাড়তে গেলে আমাকে 3 মাস সময় লাগবে। তা আমি বলছি তুমি তোমার লিগালি বউ তো পূজা, মানে আমার ননদ, তোমার রেজিস্ট্রি করা বউ, তা ওকে তো তুমি তো অন্যের বউ নিয়ে তুমি থাকছো, ওটা তো বাদ দিতে তোমার 2 মিনিটও সময় লাগবে না। তুমি ইচ্ছা করলে যখন খুশি ওকে বাদ দিয়ে তুমি পূজার সঙ্গে সংসার করতে পারো।
তো বলে আমি ভেবে দেখছি, বাড়িতে যাই ভেবে দেখছি, এরকম বলে চলে গেল তো গেল, আর এদিকে কোনো যোগাযোগ করলাম। আমি বারবার বললাম তাহলে মেয়েটার সঙ্গে তো যোগাযোগ রেখো, তোমার বাচ্চাটা তো তোমার অন্যের বাচ্চা তোমাকে বাবা বলে ডাকে, তোমার নিজের বাচ্চার বাবা ডাকটা তোমার শুনতে কি ভালো লাগে না?
প্রথমে যখন বিয়ে হয় তখন হচ্ছে আমার হচ্ছে উড়িষ্যায় উনি ডাক্তারি করতেন, তারপরে আবার হচ্ছে গুজরাটে চলে যান, কোয়াক ডাক্তার মানে চামচি ডাক্তার যেটা বলে। তারপরে এটা করতে করতে তারপরে হচ্ছে উনি আমাকে ফোন করলেন। ফোন করার পরে বললেন যে পূজা বাড়ি আসো। তো আমার যারা যারা গ্রামের লোকজন ছিল, কারণ এইটা অশান্তি অনেক দিন ধরেই চলে আসছিল, মানুষ মানে মিটিংয়ের পর মিটিং হতো, ও বলতো যে আমি ভালো হয়ে যাবো, শুধরে যাবো, কিন্তু কোনো কিছুই হতো না।
আমার মেয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা খুবই অন্যায় হচ্ছে। আমি এটাই চাই যে মিঠুন, মানে আমার যে মানে জামাই ছিল তার নাম মিঠুন, সে একটা কিছু করে আমার মেয়ের মানে যাতে বাঁচতে পারে ওরা ছেলে মেয়েকে নিয়ে, আমার মেয়ের সঙ্গে যেটা হচ্ছে সেটা খুবই অন্যায় হচ্ছে। সে যাতে শাস্তি পায় আমি সেটাই চাই।
শ্রুতি বিশ্বাস নামে যে মেয়েটার সাথে আর কি সম্পর্ক ছিল, সেটা বেরিয়ে গিয়ে উনি হচ্ছে পরে আবার হচ্ছে আমাদের মাঝদিয়া নাঘাটা ওইখানে একটা মেয়েকে মানে বউকে বোন পাতিয়ে রেখেছিল। সেই বোনের সাথে যাতায়াত, খাওয়া খাই, ওঠা বসা, সহবাস সব কিছুই ছিল তার। তারপরে আমার পাশের বাড়ি থেকে একটা দিদি আমাকে খবর দিল, আমার শ্বশুরবাড়ির গ্রামেরই খবর দিয়ে বললো যে তোর তো এরকম সতীন এসছে। তাই বললাম যে কী বলিস, আমার তো এখনও ডিভোর্সই হয়নি, আমার তো কেস চলছে, সে তো আমাকে কোনো কিছুই জানায়নি। আমার হাজব্যান্ড একবারের জন্য বলেনি যে পূজা তুমি তোমার লাইফটা তোমার মতো করে শুরু করো, আমার লাইফটা আমার মতো করে শুরু করতে চাইছি, আমাদের যা হয়েছে হয়েছে, ডিভোর্স নিয়ে নাও, বা মিউচুয়ালভাবে কোনো কিছু আমাকে জানায়নি কোনো কিছু।
বলে যে আমার ছেলে এখন আমার ছেলেকে অন্যায় করলে আমি কি মেরে ফেলবো, তোমার ছেলে হলে কি তুমি মেরে ফেলতে, ছেলে করে ফেলেছে আমি কি করব।
তারপরে আমি গেলাম ওইখানে, যাওয়ার পরে আমার শাশুড়ি আমাকে ঘরে উঠতে দেবে না। আমি আমার ক্লাবের লোকজন সবাই ছিল আমার পাশে ওই গ্রামের। তা আমি তখন ওনাকে বললাম যে হচ্ছে আমার সাথে তো এখন তো ডিভোর্স হয়নি, তাহলে তুমি কি করতে এসেছো এখানে, আর মিঠুন তোমার কি হয়? তা বলছে কি যে মিঠুন আমার দাদা হয়। তা আমি বললাম যে মিঠুন তোমার দাদা হয়, তাহলে তুমি হচ্ছে আমি তো তোমাকে তো এর আগে তো দেখিনি কোনোদিন, তুমি কোন সম্পর্কে দাদা? বলছে মাসির মেয়ে। আমাকে থুয়ে বলতে আমি যখন বিয়ে করি তারপর পরই 2015-তে আমি জানতে পারি আমার হাজব্যান্ড একজনের সাথে ধরা পড়েছিল। তারপরে ধরা পড়ার পরে সেইখান থেকে সমস্ত কিছু মিটমাট হয়ে যাওয়ার পরে আবার উনি আরেকজনের সাথে সম্পর্কে জড়াই, তার সাথে পুরো পাগল মতো হয়ে গেছিলো। সেইখানে আমাকে মানে মদ গাঁজাকে প্রচুর মারধর করা হয়েছিল। তারপরে আমার হাজব্যান্ডের কেস চলছিল, আমাকে মারধর করার পরে বাবা কেস করেছিল, আমি হসপিটালে ভর্তি ছিলাম এক সপ্তাহ মতো, ওরা আমাকে কোনো খোঁজখবর কোনো কিছুই নেয়নি। তারপরে হচ্ছে আমি আমার বাবার বাড়িতে ছিলাম, 2020-তে আমি চলে আসি। আসার পরে ওনাকে এক সপ্তাহ পরে আসার কথা ছিল আমাদের কাছে নিয়ে যাওয়ার জন্য বা মিটমাট করার জন্য, কিন্তু উনি আসেননি আমার হাজব্যান্ড। তারপরে আমি 2021-এ 21-এ, হ্যাঁ, 21-এ আমি শুনতে পারি যে, জানতে পারি যে আমার হাজব্যান্ড আর একটা মানে বিয়ে করেছে।
মোট কটা বিয়ে হলো তাহলে?
তিনটে।
কে নিয়ে আছে যা বিয়ে করে, ওরও ভবিষ্যৎ সামনে খারাপ, ওকেও ছেড়ে দেবে মিঠুন, ও নিয়েও সংসার করবে না মিঠুন। মিঠুন একটা জিনিস মানে দুদিনের বেশি রাখতে পারে না।
তারপরে আমার হাজব্যান্ড একজনকে বিয়ে না করে তাকে বোন পাতিয়ে আমার শ্বশুরবাড়িতে রেখেছিল। দিনের পর দিন তার সাথে ওঠা বসা শোয়া খাওয়া সমস্ত কিছুই ছিল। তারপরে ওনাকে ওইভাবে রাখার পরে গ্রামের লোকজন আর কি ধরে বিয়ে দিয়ে দেয়। মেয়েটার বাড়ি হচ্ছে নাঘাটা মাঝদিয়া। তার আবার একটা ছেলেও আছে, আর তার এর আগেও দুবার বিয়ে হয়েছে।
আপনারা কি প্রশাসনের কাছে গেছিলেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, ভীমপুর PS police station, সেখানে আমরা অলরেডি ডায়েরি করেছি এবং কৃষ্ণনগরের কোর্টে কেসও চলছে। কেসে একবার ওর ওয়ারেন্ট হয়েছিল, সেখানে একবার যে ওর জেল খেটে গেছে, আবার ওয়ারেন্ট হয়েছে। পুলিশ হয়তো সেইভাবে ব্যবস্থা নিচ্ছে না। ও বহাল তবিয়াতে আছে এবং এই পশ্চিমবঙ্গেই আছে, এটুকু জানি।
ওর বাবাকে প্রচুর ভালোবাসে তো। এবার আমার মেয়ে আমাকে না জানিয়ে, মানে ও ভেতরে ভেতরে কষ্ট পায়, আমার মেয়ে ওর বাবার জন্য প্রচুর কষ্ট পায়, মানে ওর বাবাকেও প্রচুর ভালোবাসে। এবার সরস্বতী পুজোর দিন মানে আমার বোনের ফোন থেকে বা আমার মার ফোন থেকে এরকম লুকিয়ে লুকিয়ে ওর বাবার ফোনে কন্টিনিউ ফোন লাগিয়েই যায়। তারপরে একদিন এই সরস্বতী পুজোর দিন ও ফোন করেছে, করার পরে ওই আমার হাজব্যান্ড যে মহিলাকে নিয়ে আছেন 3 নাম্বার, উনি ফোন রিসিভ করে। রিসিভ করে আমার মেয়েকে বলছে যে কে বলছো, কোথা থেকে বলছো, হিন্দিতে বলছিল, হ্যাঁ কন হো আপ, এইভাবে কথা বলছে। তখন আমার মেয়ে ফোন কেটে দেয়। কেটে দেওয়ার পরে আমাকে পরে জানায় যে মা আমি বাবার ফোনে ফোন করেছিলাম, বাবার ফোন খুলেছে, একটা মেয়ে ছেলে কথা বলছে। তখন আমার মেয়েকে আমি আর একদিন বলি ঠিক আছে তাহলে তুই ফোন কর, কারণ আমার তো হচ্ছে এমন অবস্থা, আমার শরীর প্রচুর পরিমাণে খারাপ, আমার অপারেশন করতে হবে। এবার আমার মেয়েকে নিয়ে আমি আর পেরে দিচ্ছি না, আমার কাজেও এখন কাজেও যেতে পারছি না আমি এখন। এবার খোরপোশ চালু করেছে, সেই খোরপোশও উনি দেয় না, উনি কোর্টেও আসে না, কোনো প্রেজেন্টই হয় না কোনো কিছুভাবে।
সে 2-3টে বিয়ে করেছে। আমার মেয়ে কিন্তু ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আছে।
ওর বাবার কাছে ফোন ধরা ধরা মানে দেবেই না কথা বলতে। তখন আমি পাশ থেকে বললাম যে তোমার যেগুলো ইচ্ছা, যতগুলো ইচ্ছা ততগুলো বিয়ে করো, কিন্তু এই সমস্যাটা সমাধান করে তারপরে তুমি এগোও, কারণ এইভাবে তো হলে তো হয় না। তারপরে উনি আমাকে বিকেলবেলা ফোন করে না, সন্ধ্যার সময় ফোন করে আমার হাজব্যান্ড ওই নাম্বার থেকেই। তখন আর কথা বলিনি, তখন ওই ফোন কেটে দেয়। তারপরে সন্ধ্যার সময় ফোন করে, আমার ফোনে পায় না, আমার মার নাম্বারে ফোন করে আমার হাজব্যান্ড। তো আমার মা রাত 10টার সময় এসে আমার মেয়েকে ফোন ধরিয়ে দেয়, আমার হাজব্যান্ডের সাথে কথা বলে। কথা বলার পরে আমার হাজব্যান্ড একটা কথাই বলছে যে তুমি চলে আসো, তুমি তোমার বাড়িতে চলে আসো, তুমি কেন এখানে? তখন আমার মেয়ে বলে যে আমার মা বেঁচে আছে, আমার বাবা বেঁচে আছে, আমি তাহলে কেন অনাথের মতো বড় হব, আমারও তো ইচ্ছা করে মা বাবার সাথে থাকতে। তখন আমার হাজব্যান্ড কথা বলছিল, তখন আমি পাশ থেকে বলি যে আমার মেয়েকে আমি পাঠাবো, আমার শ্বশুরবাড়ি যেহেতু মাঠের ভেতরে, এবার আমার মেয়ের যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে সেটা তুমি বুঝে পড়ে দেবে তো আমাকে? তখন
নাতির জন্য নাতির ভবিষ্যৎ, কারণ আমার মেয়ের তো এরকম থাকবে না সারা জীবন, তারও একটা ভবিষ্যৎ, মানে যে একটা ছাড়াছাড়ি করে যে কোনো একটা মানে সেও যাতে বাঁচতে পারে।
সে তো বিয়ে করে ঘুরে বেড়াচ্ছে।
আপনি কি বলতে চাইছেন? আপনি তো বাবা।
হ্যাঁ, আমি ওর বাবা। আমি বলতে চাইছি যে ও যেহেতু অলরেডি দুটো তিনটে বিয়ে করে ফেলেছে, মানে একটা বিয়ে করে ছাড়ে, আবার একটা বিয়ে করে। এখন শুনেছি একটা মেয়েকে একটা মহিলাকে নিয়ে আসে, সেই মহিলার একটা বাচ্চাও আছে।
তখন আমার হাজব্যান্ড বলেছিল যে তাহলে তুমিও চলে আসো এখানে। হ্যাঁ, তারপরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি ভালো হয়ে আসো, সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে আসো, আমি সংসার করব, ঠিক আছে। তারপরে বলছে ঠিক আছে, তাহলে এটা কি আমরা কি এক জায়গায় বসে কি আলোচনা করতে পারি না? আমি বলছি কি হ্যাঁ অবশ্যই। তারপরে এইভাবে কথা হলো, দুদিন কথা হলো, তিন দিনের দিন ওই মহিলা আমার হাজব্যান্ডের সাথে আমাকে কথা বলতেই দেবে না, ওই মহিলাই আমার সাথে কথা বলবে। আমার কথা হচ্ছে ওই মহিলা কে, আমি কেন ওই মহিলার সাথে কথা বলতে যাব?
কোনো খোঁজখবর নেই, বর্তমানে মোবাইল অফ করে সুইচ অফ করে রেখে দিয়েছে।
তোমরা কি বিয়ে করেছো? তো বলছে না না, আমি বিয়ে করিনি, আমি এমনি মিঠুনের সাথে আছি। পরবর্তীকালে একটা মিটিং হয় আমাদের এখানে দিদি বাড়িতে, আমার দিদি বাড়িতে মিটিং হয়। সেখানে মেম্বার দাদাবাবু সবাই প্রেজেন্ট ছিল, দিদি মা বাবা সবাই প্রেজেন্ট ছিল সেইখানে। ওদের গ্রাম থেকে ওদের মেম্বার টেম্বার এসেছিলো। এবার সেইখানে এসে ও আমাকে বলে যে আমি আর একটা বিয়ে করেছি। আমাদের এই গ্রামে যারা মাতুব্বার আছেন বড়রা, তারা জিজ্ঞাসা করে যে তুমি কি বৃত্তান্ত, কি ব্যাপারে, কিসের জন্য। তখন আমাকে বলে যে, আমি বললাম যে হ্যাঁ আমি এরকম এরকম ফোন করেছিলাম, একটা মহিলা ফোন তুলেছিল, ও বলেছে যে ওর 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 হচ্ছে ওর সাথে থাকে বা কী বৃত্তান্ত আমি আদৌ জানি না ওর সাথে কী সম্পর্ক। তখন আমার হাজব্যান্ডের সাথে প্রশ্ন করা হয় যে কে সেই মহিলা, তুমি কি আর একটা বিয়ে করেছো? তখন আমার হাজব্যান্ড বলে যে হ্যাঁ আমি আর একটা বিয়ে করেছি, হ্যাঁ তুমি থাকলে থাকো, তুমি যদি সতীনে যদি সংসার করো তাহলে থাকো। তখন আমাদের গ্রামের সবাই বললো যে না এইভাবে তো হয় না, তুমি কি সব কিছু ছেড়ে ঠেড়ে দিয়ে কি পূজার সাথে সংসার করবে? তখন বললো যে আমি 3 মাস ভাবি। তারপরে ওই যে 3 মাস ভাবি বলে গেছে, আর কোনো ফোন না, কোনো কথা, কিচ্ছু না।
মাসখানেক আগে ওকে আমরা বলে টলে, 3 মাস আগে ওকে বলে টলে আমরা নিয়ে এসলাম আমাদের তারেকনগরে একটা আলোচনার জন্যে।
3 মাস আগে,
ওর মা বাবা ছিল, বাবা ছিল, কাকা ছিল, ওখানকার মেম্বার ছিল।
মাঝে আমার শাশুড়িকে ফোন করেছে, আমার শ্বশুরকে ফোন করেছে যে আমি বাবার সাথে কথা বলতে চাই, আমার বাবার সাথে কথা বলো, কিন্তু ওরা কথা বলতে দেয়নি।
তখন তোমার
বক্তব্য ছেলে কোনো দোষই করেনি, যত দোষ করেছে বৌমা, ওদের সেটাই মানে বক্তব্য।
সঙ্গে বিয়ে হয় তখন কতদিন পরে এরকম তোমার প্রতি অত্যাচার শুরু হয়?
আমার সাথে যখন বিয়ে হয় প্রথম প্রথম খুব ভালো, মানে ওর মতো ভদ্র ছেলে নেই, মানে যেমন মিষ্টি করে কথা বলতো। হ্যাঁ, তারপরে জানি যে সন্দেহ হতো যে ওরা নিজের কাকার মেয়ের সাথে এরকম সম্পর্ক আছে। আমি কাউকে প্রকাশ করিনি এটা। 2015 সালে যখন ধরা পড়লো তখন গ্রামের লোকজনই আমাকে বললো যে তুই কি জানতিস না কোনো কিছু, ওর নিজের কাকার মেয়ের সাথে এরকম সম্পর্ক ছিল। তখন আমি বললাম যে না, আমি এত কিছু জানতাম না।
তোমার
চাইছি যে এই যে আমার সাথে যে অন্যায়টা হয়েছে এটার বিচার চাইছি। আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স না দিয়ে এই যে এতগুলো যে বিয়ে করে বেড়াচ্ছে, আমি সমাধান চাইছি যে সে তো অন্যায় করেছে, একটা মানুষকে ডিভোর্স না দিয়ে সে 10টা বিয়ে করে বেড়াচ্ছে, এইগুলো তো অন্যায় করছে সে। আমি চাইছি এই সমাধান চাইছি, আর আমার মেয়ের যাতে ভালোভাবে যাতে বাঁচতে পারে, ভালোভাবে যাতে বেঁচে থাকতে পারে, আমি এটাই চাইছি। সে তো পরের বাচ্চাকে নিয়ে মানুষ করছে, আমার বাচ্চাটা কি অন্যায় করেছে? সে তো তারই রক্ত, তার মা বাবা তার বোন কোনো রকম এটার মানে কিছুই করছে না। আমার হাজব্যান্ডের 3 নাম্বার বউ তার আগের পক্ষের মেয়েকে নিয়ে ভিডিও পোস্ট করা, সেইখানে আমার ননদ কমেন্ট করে যে সোনা মা এটা ওটা, কিন্তু আমার মেয়েকে কোনো খোঁজখবর নেয় না।
Bureau report, Arang news, Nadia.